দেশীয় নির্মাণসামগ্রীতে হচ্ছে দেশের নতুন টার্মিনাল। বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনের পাইলিংয়ের কাজ শেষ। সারি সারি পিলার এখন দাঁড়িয়ে গেছে। এক পাশে শত শত শ্রমিক রড বাঁধছেন, তারপরে হবে ঢালাইয়ের কাজ। সব মিলিয়ে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলছে বিশাল কর্মযজ্ঞ। মেগা এই প্রকল্পের কাজ শেষ হলে আকাশপথে যাত্রী ও পণ্য পরিবহনে আধুনিক যুগে প্রবেশ করবে বাংলাদেশ। দেশের নির্মাণাধীন বিভিন্ন মেগা প্রকল্পের মতোই বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণে দেশের বেশ কয়েকটি শীর্ষস্থানীয় কোম্পানির রড, সিমেন্ট, রেডিমিক্সড কংক্রিট ইত্যাদি ব্যবহৃত হচ্ছে। প্রকল্প পরিচালক বলছেন, দেশীয় উপকরণে নির্মিত হচ্ছে নতুন টার্মিনাল ভবন সহ আনুষঙ্গিক অবকাঠামো। গত 2 দশকে দেশে যতগুলো মেগা প্রকল্প হয়েছে তাতে দেশীয় নির্মাণ সামগ্রী ব্যবহৃত হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে পণ্য উৎপাদনে আধুনিক প্রযুক্তি সংযোজনে বিনিয়োগ করেছে বেসরকারি খাতের কোম্পানিগুলো। ফলে মেগা প্রকল্পের চাহিদা অনুযায়ী মানসম্মত পণ্য সরবরাহ করতে বড় বাধার মুখে পড়তে হয়নি তাদের। তাদের বৈদেশিক মুদ্রা ও সময় সাশ্রয় হচ্ছে। পদ্মা সেতু, মেট্রো রেল, মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক প্রকল্প, মগবাজার মৌচাক ফ্লাইওভার, চট্টগ্রামের আখতারুজ্জামান ফ্লাইওভার সহ অন্যান্য মেগা প্রকল্পের পাশাপাশি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন টার্মিনাল ভবন নির্মাণে ব্যবহৃত হচ্ছে আবুল খায়ের গ্রুপের শাহ সিমেন্ট। দেশের শীর্ষস্থানীয় সিমেন্ট উৎপাদনকারী এই কোম্পানি 2002 সালের মার্চে যাত্রা শুরু করে। মুন্সিগঞ্জের মুক্তারপুরে কারখানা সিমেন্ট উৎপাদনে বিশ্বের সবচেয়ে বড় ভার্টিক্যাল রোলার মিল বা ভিআরএম স্থাপন করেছে শাহ সিমেন্ট। সিমেন্ট উৎপাদনে একই সঙ্গে আকারে বৃহৎ এবং সর্বাধুনিক প্রযুক্তি সমন্বয়ের উদাহরণ পৃথিবীতে এটিই প্রথম। এজন্য 2019 সালে শাহ সিমেন্টের ভিআরএমকে পৃথিবীর একক বৃহত্তম হিসেবে সত্যায়িত এবং নথিভুক্ত করেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। সিমেন্টের উন্নত মান নিশ্চিত করার পাশাপাশি জ্বালানি সাশ্রয় হিসেবে ভিআরএম প্রযুক্তি 3 দশকের বেশি সময় ধরে সারা বিশ্বে সমাদৃত। ভিআরএম প্রযুক্তিতে ডেনমার্কের এফএল স্মিথের বিশ্বব্যাপী সুখ্যাতি রয়েছে। শাহ সিমেন্টের নতুন এই ভিআরএম স্থাপনে কারিগরি ও প্রযুক্তিগত সহযোগিতা দিয়েছে এফএল স্মিথ। নতুন এই ভার্টিক্যাল রোলার মিলে সর্বাধুনিক ডিজিটাল এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি সংযুক্ত করা হয়েছে। নিজেদের অগ্রযাত্রাকে আরেক ধাপ এগিয়ে নিতে বিশ্বের সবচেয়ে বড় ভিআরএম প্রযুক্তি সংযুক্ত করার পরিকল্পনা হাতে নেয় শাহ সিমেন্ট। ডেনমার্কের এফএল স্মিথ ও বাংলাদেশের শাহ সিমেন্টের পারস্পরিক সহযোগিতায় আলোর মুখ দেখে পৃথিবীর সর্ববৃহৎ ভার্টিক্যাল রোলার মিল। জানতে চাইলে স্থপতি মোবাশ্বের হোসেন জানান, দেশীয় কোম্পানিগুলো চাহিদা অনুযায়ী উন্নত মানের রড ও সিমেন্ট উৎপাদন করতে পারছে বলেই গুরুত্বপূর্ণ স্থাপনায় সেগুলো ব্যবহার হচ্ছে। শীর্ষস্থানীয় কোম্পানিগুলো মানের ব্যাপারে আপোষ করছে না। অনেক ক্ষেত্রে তারা প্রয়োজনের থেকে উচ্চমান সম্পন্ন পণ্য উৎপাদন করছে। গত 4-5 বছরে মানের কারণে কোনো প্রকল্পের রড ও সিমেন্ট বাতিল করতে হয়নি।